অন্তর্বর্তী সরকার জনপ্রিয়তা হারালে জুলাই অভ্যুত্থান নিয়ে আওয়ামী লীগ তাদের প্রোপাগান্ডাগুলো সত্য বলে প্রতিষ্ঠিত করবে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam. বুধবার সন্ধ্যায় সুপ্রিম কোর্ট বার অডিটোরিয়ামে সত্য, ন্যায় ও সম্প্রীতির বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। Shafiqul Alam আরো বলেন, অন্তর্বর্তী সরকার সত্য উদ্ঘাটনে বিভিন্ন কমিশন করে যাচ্ছে। অন্য বক্তারা বলেন, আওয়ামী লীগ বিচারহীনতার যে সংস্কৃতি তৈরি করেছিল সেখানেও সংস্কার দরকার। তবে ঢালাও মামলার কারণে অপরাধ না করেও অনেকেই হয়রানির শিকার হচ্ছেন, এতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। আর জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে জাতিসংঘের তদন্ত রিপোর্ট একটি মাইলফলক তৈরি করবে, এমন অভিমত বক্তাদের।
বাংলাদেশের সোসাইটি আমি বলবো যে ওভার the years ইদানিং খুবই একটা আমি বলবো যে ম্যাচুরিটির জায়গায় এসেছে। আমাদের অনেক কিছু করার এখন জায়গায় এসেছে এবং এই গভর্নমেন্ট আমি বলবো আপনারা অনেকে ক্রেডিট কোড দিতে চান না, but they are doing right work. তারা যেটা প্যানেল করেছেন ইনকোয়ারি এই এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের, এটা আপনারা ভাবছেন যে দুই দিনে হবে, দুই দিনে হবে না, এটা অনেক দিন লাগবে।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।